বলো না দাদা, আমার মা কোথায়?
ওরে দুলাল,
আমি যে আমার মাকে দেখতে পাচ্ছি না দাদা।
ওরে দুলাল, তুই কেন বুঝতে পারছিস না? কেঁদে কেঁদে যদি আমরা মরেও যাই রে দুলাল, আমাদের মা আর কোনোদিনও ফিরে আসবে না।
না, আমি যে বিশ্বাস করি না দাদা, মা যে কিছুতেই আমাকে ছেড়ে চলে যেতে পারে না।
ও ঠাকুর, আমি আমার আনন্দ দুলালকে কি করে বোঝাবো ঠাকুর?
দাদা,
তুমি আমাকে শক্তি দাও ঠাকুর। ও যে ছোট, এখনো কিছুই বুঝতে পারছে না, মার কোনোদিনও ফিরে
মাগো, দাদা,
কাঁদিস রে দুলাল ভাই রে, মায়ের লাগিয়া
দাদা,
I গো মোদের মাঝে ছেড়ে গেছে দুলাল জনমের লাগিয়া গো দুলাল, জনমের লাগিয়া দুলাল।
না দাদা, দাদা, আমি যে কিছুতেই বিশ্বাস করি না দাদা, আমার মা যে কিছুতেই যেতে পারে না।
আহারে দারুণ বিধি এই ছিল কপালে।
দাদা, আমার মা কোথায়? মা, একবার এসে দেখে যাও না।
হাই গো শিশুকালে কেন
না, আমার মা কিছুতেই যেতে পারে না। দাদা শুধু মিথ্যে কথা বলছে, আমি কিছুতেই বিশ্বাস করি না। দাদা, তুমি বলো না আমার মা কোথায় গিয়েছে? দাদা, দাদা, আমার মাকে তুমি এনে দাও দাদা।
আহারে দারুণ বিধি এই ছিল কপালে দুলাল।
দাদা, দাদা রে,
I গো শিশুকালে কেন বিধি
মা গো।
দিলে গো মা?
দাদা, তুই মিথ্যে কথা বলছিস, আমি যে কিছুতেই বিশ্বাস করি না।
থুর কলা বা দূরে খাইলে কলা বাতি।
দাদা, তুমি একটিবারের জন্য আমার মাকে এনে দাও দাদা, আমি যে কিছুতেই থাকতে পারছি না।
I গো শিশুকালে মা মরিলে I গো ছেলের হাই দূর গতি গো, ছেলের হাই দূর।
দাদা, তুই মিথ্যে কথা বলছিস, আমার মাঝে কোনোদিনও যেতে পারে না।
মা, আমি তো নিজেকেই বুঝাতে পারছি না মা, আমি কি করে দুলাল বুঝাবো?
তুই মিথ্যে কথা বলছিস। মাগো, কোথায় তুমি?
দুলাল, দুলাল,
দেখো না, দাদা যে মিথ্যে কথা বলছে, তুমি নাকি চলে গেছো আমাকে ছেড়ে। না পিতা, পিতা গো, দেখুন না,
দুলাল, আপন
দাদা যে বলছে মা যে আমাকে ছেড়ে চলে গেছে।
আনন্দ দুলাল,
পিতা, আপনি বলুন না, দাদা মিথ্যে কথা বলছে।
না, তোমার দাদা মিথ্যে বলেনি, সত্যি তোমার মা তোমাকে, তোমার দাদাকে আমাকে ছেড়ে সে পরপারে চলে গেছে।
না না পিতা,
ওরে আপন
আমি যে বিশ্বাস করি না।
পিতা, দুলাল,
দাদা,
পিতা গো,
তোমরা যদি এভাবে কান্না করো তাহলে কি তোমার মাকে তোমরা পাবে?
পিতা,
সবারই তো মরতে হবে,
আমি তো কিছুতেই দুলালকে বোঝাতে পারছি না।
একদিন দেখবে তোমাকে দুলালকে ছেড়ে।
কাকামণি, কাকামণি, দেখো না, দাদা বলছে, পিতা বলছে, মা যে আমাকে ছেড়ে চলে গেছে।
আরে দুলাল, আর কাঁদিস নি রে বাপ, আর কাঁদিস নি। ওরে মানিক, আমি তো বলেছি তোদের মা চলে গেছে, তাতে কি হয়েছে? আমার এই বুকের মাঝে তোদেরকে আগলিয়ে রাখবো, তবু আর কাঁদিস নি। ওরে তোদের কান্নায় শুধু আমি আর তোর পিতা নয়, এই ধর্মপুরের প্রজারা টুকরে টুকরে কাঁদছে রে মানিক, আর কাঁদিস নি।
কাকামণি, তোমরা তো সবাই আছো, কিন্তু কাকে মা বলে ডাকবো?
ওরে দুলাল, আমার এই জীবনের বিনিময়ে যদি তোর মাকে ফিরিয়ে আনা যেত রে, তবু আমি তোদেরকে তোর মাকে ফিরিয়ে দিতাম। কিন্তু তোর মা যেখানে গিয়েছে সেখানে থেকে আর কেউ ফিরিয়ে আনতে পারবে না,
পিতা,
কাকামণি,
কেউ পারবে না।
কাকামণি, কাকামণি।
সেনাপতি মীর কাসেম,
মহারাজ,
পিতা,
তোমার কি মনে আছে রানী রাজলক্ষ্মী মৃত্যুর সময় আপনার দুলালকে তোমার হাতে তুলে দিয়ে বলেছে তাদেরকে লেখাপড়া শিখাতে হবে? তোমার কি মনে আছে?
বলিনি মহারাজ, সে কথা আমি বলিনি। কি করে বলবো? এ যে আমার মায়ের মতো দেবীর কাছে দেওয়া প্রতিশ্রুতি। তাই তো আমি আপনার কাছে এসেছি। আপনার অনুমতি পেলে আপনার দুলালকে আমি আমার বাল্যকালের বন্ধু বঙ্কিমি চ্যাটার্জির কাছে নিয়ে যাব। সে একটি পাঠশালা খুলেছে, সেই পারবে আপনার দুলালকে মানুষের মতো মানুষ করতে। শুধু আপনার অনুমতির অপেক্ষায় রয়েছে মহারাজ।
সেনাপতি মীর কাসেম,
মহারাজ,
তুমি আমার কাছে আসো।
এই তো আমার স্নেহের আপনার দুলালকে আবার আমি তোমার হাতে তুলে দিচ্ছি।
পিতা, পিতা গো, পিতা,
ওদেরকে তুমি মাস্টার সাহেবের কাছে নিয়ে যাও, ওদেরকে মানুষের মতো মানুষ হতে হবে। আমার অবর্তমানে ওদেরকেই এই ধর্মপুর রাজ্যটা পরিচালনা করতে হবে। আমি যে ওদের কান্নার সইতে পারছি না ভাই।
ঠিক আছে মহারাজ।
পিতা, আপনি দাদাকে পাঠিয়ে দিন, আমি যে আপনাকে ছেড়ে কোথাও যাব না পিতা,
ওরে দুলাল,
আমি যে আপনাকে ছেড়ে কোথাও যাব না।
ওরে আনন্দ দুলাল, তোরা যে দুটি ভাই অপর অপরকে ছেড়ে কি থাকতে পারবি? তাই তো তোমারও তোমার দাদার সাথে যে লেখাপড়া শিখতে হবে।
পিতা,
তুমি তোমার কাকা মনির সাথে চলে যাও।
পিতা,
আপন দুলাল,
আপন
কাকামণি,
আর বিলম্ব করো না বাবা, তোমরা তোমাদের পিতার কাছ থেকে বিদায় চেয়ে নাও।
কাকামণি, পিতা গো,
আপন,
জানি না এই ভাগ্যে কি আছে পিতা, তাই বলি কি পিতা, যাবার বেলায় চোখের জল নয়, হাসি মুখে আপনার আনন্দ দুলালকে বিদায় করুন।
হ্যাঁ মালিক, আমি যাবার বেলায় কাঁদব না।
দাদা,
এই তো চেয়ে দেখ।
বিদায় দেন বিদায় দেন
বিদায় দেন বিদায় পিতা,
বিদায়
বিদায় দেন মোদেরকে।
আপন দুলাল,
কাকামণি,
হাই গো লেখা পড়া শিখতে যাব পিতা, আমরা দুটি ভাই গো,
পিতা,
আমরা দুটি ভাই পিতা।
পিতা,
আশীর্বাদ করবে পিতা দিয়া চরণ ধুলি। পিতা,
দুলাল,
হাই গো ফিরে এসে নিতে পারি পিতা আপনার মুখের হাসি গো, আপনার মুখের হাসি। পিতা, পিতা,
আপন
পিতা,
দুলাল,
পিতা,
তোমার কাকামণির সাথে চলে যাও।
পিতা,
আসি মহারাজ, আপনি ওদের জন্য আশীর্বাদ করবেন।
দাদা।
সেনাপতি মীর কাসেম,
মহারাজ,
ওদেরকে তুমি মাস্টারের কাছে নিয়ে যাও।
তাই যাচ্ছি মহারাজ। চল বাবা, চল
বিদায়,
চল মহারাজ।
বিদায়,
বিদায়।
বিদায় আপন, বিদায় দুলাল।
হাই গো ফিরে এসে নিতে পারি যেন আপনার চরণ ধুলি গো, আপনার চরণ ধুলি।
আর যেন চোখ দিয়ে এক ফোঁটা অশ্রু না ঝরে। তুমি আমার আপন আর দুলালের প্রতি সহায় থেকো ভগবান, সহায় থেকো, সহায় থেকো।
ধর্মপুর রাজ্যের এক শ্যামপুর গ্রাম আমি একটি স্কুল নতুন করে স্থাপন করেছি। সেই স্কুলে কিছু ছাত্র ছাত্রী নিয়ে আমি বেশ সুন্দরভাবে স্কুল চালিয়ে যাচ্ছি, কিন্তু নতুন করে আমার আরও কিছু ছাত্রের প্রয়োজন আছে। আর অনেকদিন হলো বন্ধু মীর কাসেম একই স্কুলে লেখাপড়া করে আমরা সুশিক্ষা লাভ করে বিধির কৃপায় বন্ধু মীর কাসেমের চাকরি হয়েছে রাজমহলে প্রধান সেনাপতি পদে। আর আমি সামান্য মাস্টারি করে শিক্ষাগুরু মাস্টারি কালাপত করছি। কিন্তু বন্ধু মীর কাসেম আমাকে অনেক দিন হলো দেখতে আসে না। আমার মনে হয় বন্ধু মীর কাসেমের রাজকার্যের চাপে আমাকে দেখতে আসতে পারছে না। কিন্তু ভুলে গেলে চলবে না বন্ধু, তুমি যদি একবার আমাকে দেখতে না আসো তাহলে আমি নিজেই যাব তোমাকে দেখতে।
মাস্টার,
ওই তো মীর কাসেমের শব্দ শোনা যাচ্ছে, আমার একমাত্র প্রাণের বন্ধু মীর কাসেম।
মাস্টার,
বন্ধু মীর কাসেম,
মাস্টার, মাস্টার,
একই বন্ধু মীর কাসেম, আমি যে তোমার কথাই ভাবছিলাম। এসো বন্ধু, আমাকে আলিঙ্গন দিয়ে আগে শান্তি করে না। বন্ধু মীর কাসেম,
কেমন আছো মাস্টার?
বেশ, আপনি তো আসছেন আমার কাছে, আমি খুব আনন্দ হয়েছি। কিন্তু বন্ধু মীর কাসেম, আমি একবার জানতে চাই রাজমহলের কি খবর? সবাই ভালো আছে তো? রানী রাজলক্ষ্মী রাজমাতা কেমন আছে বন্ধু?
রাজবাড়ি,
এ কি বন্ধু?
রাজবাড়ির সংবাদ জানতে চাও বন্ধু?
হ্যাঁ বন্ধু, রানী রাজমাতা রাজলক্ষ্মী নাম শোনার সঙ্গে সঙ্গে তোমার মুখ কেন যেন মলিন হয়ে যাচ্ছে।
ওগো বন্ধু, রাজবাড়ির সংবাদ বলতে গেলে বুকের পাঁজর পেতে চৌচির হয়ে যাচ্ছে বন্ধু।
বন্ধু বলো বন্ধু, কি হচ্ছে বন্ধু? বলো বলো বন্ধু, বলো কি হয়েছে?
রাজবাড়িতে, রাজবাড়িতে আমাদের দেবী রানী রাজলক্ষ্মী, দেবী রানী রাজলক্ষ্মী পরলোক গমন করেছে।
না, এ কি শোনালে বন্ধু? রানী রাজলক্ষ্মী পরকাল গমন করেছে, এ কথা তুমি আমাকে একটিবার জানালে কেন বন্ধু?
বন্ধু,
আমি কি পারতাম না ওই মায়ের চিতায় আগুন অংশগ্রহণ করতে?
বন্ধু, শত কাজের ঝামেলায় আমি তোমাকে সংবাদ দিতে পারিনি, কিন্তু জানো, রানী রাজলক্ষ্মী মৃত্যুর পূর্বে তার রসজাত দুটি সন্তান আপনার দুলালকে আমার হাতে তুলে দিয়ে বলেছে, আপন দুলালকে যেন লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করি। তাই তো আমি তোমার কাছে এসেছি। আপন দুলালকে নিয়ে তুমি কি পারবে না আপন দুলালকে লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করতে?
কেন পারবো না বন্ধু? তুমি তো জানো শিশু শিক্ষা লাভ করে বেকারিত্ব জীবন আমি যখন চলছিলাম, তখন রাজমাতা রানী রাজলক্ষ্মী আমাকে ডেকে বলেছিল, ওরে মাস্টার সুব্রত পাল, তোকে আমি একটি স্কুল ধর্মপুরে স্থাপন করে দিয়েছি। এই স্কুলে লেখাপড়ায় শিক্ষায় সন্তানদেরকে মানুষের মতো মানুষ করতে হবে। আমি সেই রানী রাজলক্ষ্মীর দুটি সন্তানকে যদি আমি লালন পালন করে আমি সুশিক্ষায় লাভ করতে পারি, তাহলে এই পৃথিবীতে আমার চেয়ে আর কেউ খুশি হবে না। বন্ধু,
তাহলে
কোথায় সে আপন দুলাল?
ওদেরকে আমি বাইরে রেখে এসেছি।
বাইরে রেখে এসেছ বন্ধু? না না বন্ধু, আপন দুলালকে বাইরে নয়, তাকে নিয়ে এসো আমার কাছে।
ঠিক আছে বন্ধু।
হ্যাঁ, হয়তো রানী রাজলক্ষ্মীর চিতার আগুনে আমি অংশগ্রহণ করতে পারিনি ঠিকই, কিন্তু রাজলক্ষ্মীর দুটি সন্তান আপন আর দুলালকে আমি সুশিক্ষায় শিক্ষিত করে সমাজের বুকে একজন আদর্শ মানুষ করে তুলতে চাই।
আপন শোনো বন্ধু, এই তো আপন আর দুলাল।
আপন দুলাল, ওরে আপন, ওরে দুলাল,
আপন দুলাল, যাও তোমাদের গুরুজিকে প্রণাম করো।
তোরা আমার কাছে ছুটে আয়।
আপন
কাকামণি,
দুলাল, উনি তোমাদের গুরুজি। আজ থেকে তোমরা দুবাই তোমাদের গুরুজির কাছে থেকেই লেখাপড়া শিখবে।
কাকামণি, তুমি থাকবে না?
আমি কি করে থাকবো বাবা, রাজপ্রাসাদে যে আমার অনেক কাজ।
কাকামণি, তাহলে যে আমিও থাকবো না।
অমন কথা বলে না রে মানিক, তোরা রাজার ছেলে, তোদের লেখাপড়া শিখে মানুষ হতে হবে। তোদের পিতার অবর্তমানে একদিন ওই ধর্মপুর রাজপ্রাসাদ, ধর্মপুরের রাজ্য তোদেরকে পরিচালনা করতে হবে।
কাকামণি, দাদা থাকুক, আমি না হয় তোমার সাথে চলে যাই।
ও না মানিক, অমন কথা বলিস নি, অবুঝ হোস নি। তোদের দুবাইকে এখানে থেকে লেখাপড়া করতে হবে।
কাকামণি, মা আমাদেরকে ছেড়ে চলে গেছে। কাকামণি, এখনো তুমি আমাদেরকে ছেড়ে চলে যাবে কাকামণি?
না
দাদা চল না।
না রে না, অমন কথা বলিস নি। ওরে আপন, ওরে দুলাল, তোদের মা তোদেরকে ফাঁকি দিয়ে চলে যেতে পারে, কিন্তু আমি তোদের কাকা, আমি তোদেরকে কোনোদিন ফাঁকি দিয়ে চলে যাব না রে। তোদের দুটি ভাইকে সারা জীবন এ বুকের মাঝে আগলিয়ে রাখবো।
দাদা, কাকামণি,
কাকামণি, আচ্ছা কাকামণি, তুমি আমাদের সাথে থেকে যাও না কাকামণি।
আপন, বেশ, আমি তোমাদেরকে ছেড়ে কোথাও যাব না, তোমাদের সাথেই তোমাদের গুরুজির বাড়িতে থাকবো, ঠিক আছে?
হ্যাঁ
সত্যি বলছো?
সত্যি বাবা।
ঠিক আছে দাদা, তাহলে আমরা থাকবো।
হ্যাঁ।
শোনো বাবা আপন, দুলাল, ওই তো ও দূরে তাকিয়ে দেখো, একটি ডালে বসে কতগুলো পাখি কি সুন্দরভাবে খেলা করছে। এগিয়ে আয়, এগিয়ে আয়, আয় আয় বাবা আয়, ওই চেয়ে দেখ, চেয়ে দেখ কতগুলো পাখি। আরো এগিয়ে যা, আরো এগিয়ে যা।
দাদা, তুই কি দেখতে পাচ্ছিস? দাদা, কোথায় পাখি?
আচ্ছা দুলাল, ওইখানে কয়টা পাখি?
দাদা, কাকামণি,
কাকামণি,
ওরে আপন দুলাল।
কাকামণি।
কাকামণি।